বন্ধুরা, আমি আজকে পটলের ইউনিক একটা রেসিপি করে দেখাবো। প্রথমে দশ বারোটা পটল নিয়েছি। এবারে পটলের দুই সাইড কেটে বাদ দিয়ে দেব। দুই সাইড বাদ দেওয়া হয়ে গেলে প্রত্যেকটা পটলের এইভাবে কিছুটা স্কিন রেখে কেটে নেব। সবগুলো একই রকমভাবে কেটে নিয়ে পটলগুলোকে পরিষ্কার জলে ধুয়ে তুলে নেব। আজকে আমি শিলনোড়া ইউজ করব। মিক্সিতে করলে এই পটলের আইটেমটি খেতে ভালো লাগবে না। এবারে শিলে পটলগুলো ভালোভাবে যতটা সম্ভব মিহি করে থেতো করে নেব। পটলে যদি কোনো শক্ত বীজ থাকে তাহলে ফেলে দিলে ভালো হয়। এগুলো কচি পটল, তাই আর আমি বীজ ফেললাম না। সবগুলো পটল থেতো করে নিয়েছি। এরপর কড়াতে তেল গরম করে ফোড়ন দিচ্ছি কালো জিরে। ফোড়ন একটু ভেজে নিয়ে দেব থেতো করা রসুন ও কুচানো পেঁয়াজ। এখন রসুন ও পেঁয়াজ একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা ও থেতো করা পটল, আর দেব হলুদ গুঁড়ো, স্বাদমতো লবণ। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিটের মতো ঢাকা চাপা দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকা তুলে নাড়াচাড়া করে নিয়ে দেব টেস্ট বাড়ানোর জন্য চিনি। এবারে লো ফ্লেমে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। নাড়তে নাড়তে যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন নামিয়ে নেব। এই পটল ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।